ॐ ह्रीं तारादेव्यै नमो नमः। ॐ ह्रीं तारादेव्यै नमो नमः। ॐ ह्रीं তারাদেব্যৈ নমো নমঃ।
মৃত ব্যক্তির ঘন ঘন স্বপ্ন দেখছেন, সেটা যে কেউ হতে পারে, বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, কাকু কাকিমা, যার কোনো স্বপ্ন দেখছেন, প্রত্যেকেরই স্বপ্নের কিন্তু একটি ইঙ্গিত থাকে। ইঙ্গিতটা কি সেটা জানতে হবে, স্বপ্নের <clears throat> সময়টা কি সেটা জানতে হবে, কোন সময় দেখছেন সেটাও জানতে হবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে। Souvaggo Chakra channel আজকে আপনাকে প্রেত তত্ত্ব কথা প্রকৃত ভাষাটা বোঝাবে। যদি দেখেন কোনো মৃত ব্যক্তি আপনার কাছ থেকে কিছু খাবার চাইছে বা সে কোনো নোংরা বিছানায় শুয়ে আছে, আপনার হাত ধরে টানছে, মাথায় রাখবেন আপনার পরিবারে যে কোনো ব্যক্তির শরীর অসুস্থ বা কোনো জটিল রোগের হওয়ার সম্ভাবনা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আছে। যদি সে আপনার কাছ থেকে কিছু টাকা চায় তাহলে জানবেন আপনার ঋণগ্রস্ত হতে চলেছেন, আপনি কোনো ঋণে জর্জরিত হতে চলেছেন। যদি সে আপনাকে কিছু দেয় সেটাও কিন্তু ভালো নয়। একমাত্র তার প্রসন্নতা, যদি তার হাসি মুখ দেখেন যে সে খুব ভালো আছে, হাসছে, জানবেন আপনার গুড টাইম একদম আসতে চলেছে। বাদবাকি যে কোনো প্রকারের স্বপ্ন, আপনাকে কোনো টাকা দিচ্ছে, আপনার কাছ থেকে টাকা চাইছে, বা আপনার কাছ থেকে খাবার চাইছে, আপনাকে বিছানা দেখাচ্ছে শোয়ার জন্য, বা সে নোংরা বিছানায় শুয়ে আছে, আপনার হাত ধরে টানছে আপনাকে, এই ধরনের স্বপ্ন সেটা খুবই খারাপ, আপনার জন্য, পরিবারের জন্য খুবই খারাপ। তার জন্য উপায় হচ্ছে একটি বাড়িতে বিষ্ণু সহস্র নাম করে নারায়ণকে তিল তুলসী সমর্পণ করা, একশো আট তিল তুলসী বিষ্ণুকে সাপ মোচন করে, তুলসী সাপ মোচন করে সমর্পণ করা। এটা করলে তাহলে আপনার এই প্রকারের সমস্যার থেকে আপনি কিন্তু মুক্তি লাভ করতে পারেন। কারণ যারাই মারা গেছেন তারা পিতৃপুরুষ, তারা পিতৃগণ, তারা আগে থেকে হিন্টস দেয় যে আপনার আগামী পর্বটা কেমন আসতে চলেছে, এটা মাথায় রাখবেন। এরকম আরো অনেক কিছু তথ্য পাওয়ার জন্য Souvaggo Chakra চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন প্লিজ। ভালো থাকবেন, জয় বাংলা।